মাথায় রেখো। নাম্বার 1। নাম্বার 2, এই যে ধন্দা লও তোমরা, এইটা কিন্তু লইতে হবে বেশি করে। অল্প লইয়া মারিয়া হাত দিয়ে ঠেলিয়ে আবার কাঁচাইয়ে কাটবা, এ কিন্তু চলবে না। আর প্রত্যেকটা ধন্দা মারতে হইবে ফর্মার মধ্যে জোরে, এমনভাবে মারতে হবে যে নাম্বারটা স্পষ্ট হয়। বর্তমানে একটা ইটের দাম, যদি কেউ ইট কিনে নেয়, একটা ইটের দাম পড়ে 10 টাকা। কথাটা বুঝছো? একটা গ্রাহক বা একটা পার্টি যদি ইট কেনে, তার জায়গায় যাই ইটটা পৌঁছতে খরচ হয় 10 টাকা। একটা লোকে আমি একটা ইট কিনে নিলাম বা 1000 বা 5000 ইট কিনে নিলাম, একটা ইট 10 টাকা পড়লো। 10 টাকা দিয়ে আমি ওই কোনা কাঁচি নাই এই সমস্ত ইট আমি নেব? আমি যদি না নেই তাহলে কি একটা পার্টি নেবে? এইটা সবসময় মাথায় খেয়াল রাখবে। তুমি আমার ইনকাম করিয়ে দেবা, আমি তোমারে টাকা দেবো। তুমি আমার ইনকাম করে দিতে পারবা না, তুমি আমার সাথে নয় ছয় করে ইনকাম করবা, দেখবা আমারও আবার ওইভাবে করা হইতে হবে। নিশ্চয়ই তোমরা এই জায়গায় আসছো, আমার ব্যাপারে কিছু শুনছো। তাই তোমরা যত ভালো হবা আমি তত ভালো, আর তোমরা যদি খারাপ হও তাহলে কিন্তু মামা আমি খারাপ। বুঝতে পারছো? এবার বেশি লেভেলে খারাপ।
আগারটা করে
বলো।
ওখানেই থাক।
ফেলো, ওখানে ফেলো, ওখানে ফেলো।
দাও, ফেলে দাও।
সব দাও।
তোমরা কিছু মনে করো না, ওর সাথে কিন্তু আবার সাতক্ষীরার ভাষা বলতে হয় মাঝে মাঝে। তোমরা না, মানে এগো বলতেছি, এই যে আমার সাথে যারা আছে। দেখি মামা, তোমরা কি
বড় বানাবো, বড় বানাবো সব।
ধন্দা বড় নেবা। হ্যাঁ, হ্যাঁ, পাক দাও, ভালো মতো পাক দাও। বিসমিল্লাহ। প্রথমবার ধন্দাটা ছোট হয়েছে। দাও।
আর পিটির চালে একটু মাটি মারো। হ্যাঁ, ঠিক আছে। তারপর ওটা জোড়া লাগে না, প্রথম একটা বড় করো।
সর্দার আইসে আর দেখ না। সর্দার কাছে থাকবে না। বিসমিল্লাহ, আল্লাহ। আল্লাহ। আছে? ওঠে না কা মামা? হ্যাঁ?
আর উঠবে না মামা।
আর কি সব নিচে বাজবে কিছু?
বারবার টাকা যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। সর্দার কই? সে দেবে, দাও। দাও।
টাকা যাচ্ছে খেয়ে।
বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ। নাও নাও বাবা, ওঠো ওঠো।
ওখানে রাখ বেটা, সর্দারটা দিয়ে না। দাও, এবার না। আল্লাহ ভরসা, উঠে ফেলো। আলহামদুলিল্লাহ। দাও, আরো কাটো, আর দুটো কাটো।
বড় বানাও, বড় বানাও, বড় বানাও না কে?
ওই ওই যে ওই কোনা ওঠে না, কোনা ওঠে না।
বড় বানাও না কে?
বড় বানাও।
বালি সরাই দাও, কাছ বালি সরাই দাও।
বড় করে বানাও।
আর ও তো মাটি না ওইরকম করবে।
কই না।
আর কি আর কিছু কয় না আবার।
এ ধন্দা অনেক
আমার ধন্দা বেশি তাই।
ওঠো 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 ওঠো, আমি খাবো।
আহা, এত বলার পরেও তোমরা এভাবে করো কেন? তোমরা বড় লাও।
ঠেলাঠেলির দরকার নেই, জায়গায় যেখানে ঠেলো সেখানে ওঠাও।
এই যে জোরে বাড়ি মারো না, কোনা রানো হাত দিয়ে ঠেললিয়া। কালকে দুজন গেল।
আলামিন বসো, আলামিন কই?
আসো।
হ্যাঁ, আমি কাটতে না, আরেকজনকে কাটো। এসব মুরব্বী কই?
আরে কাটো, সমস্যা নেই, একটু জোরে মারবা আর ওই তোমার হচ্ছে যেখানে ঢালবা ওই জায়গায় ওঠাবা। এ তো ঠেলাঠেলি করলে কিন্তু বিট ব্যাক করে। বালিটা দাঁড়িয়ে নাও, তারপর কোনায় বালি বালি ঢুকে গেছে। ওটুকু দাঁড়িয়ে নাও, হ্যাঁ। হ্যাঁ, জায়গায় ওঠাও, হ্যাঁ।
এই ধন্দার টাকা নাই।
এই জগড়ি আর কই?
আরে এ বোঝে না, এই ধন্দা বড় দিদি কয় না,
না, তুমি বড় করো।
বড় করতে কি হয়, বড় করতে কি হয় ধন্দা?
এই কাজ
তুমি এখন যে অভ্যাস করবা, এই অভ্যাস টোটাল সিজন থাকিয়ে যাইবে।
ধন্দার পেছনে দেখিস তো, ধন্দা দেখিস তো।
কালকে রাত আর একজন
হাফ কারিগর আছে ভাই কই?
আমি ডানি ফেলতে পারি, বাই ফেলি।
হ্যাঁ, ফেলো তুমি, ফেলো।
ডানি ফেলো, এই সাইডে ফেলো, সমস্যা কি? ঘুরে আসো।
না, আমি এই সাইডে ফেলি, মানে বাই ফেলি তো।
সে বই দেওয়ার।
আচ্ছা, ফেলো।
এই বালি লাগাও, বালি লাগাও।
বালি লাগাও মানে?